সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, তোর জন্য কি এনেছি দেখ, লাল লাল।
এ মা, এটা কি?
আরে দেখ।
এটা তো মিষ্টি।
কি এটা মিষ্টি?
হ্যাঁ মিষ্টি তো এটা।
আরে না, তোর ফেভারিট জিনিস নতুন উঠেছে।
না, এটা মিষ্টি, দেখাই বোঝা যাচ্ছে।
আরে না, আরে বলতে দে, এটা পাকা কুল, পাকা কুল।
ও না, আমি নেব না, যাও।
আরে না, এটা পাকা কুল, খেয়ে দেখ, খেয়ে দেখ, একটা খেয়ে দেখ।
ঠিক আছে, খেয়ে দেখি।
কি রে,
হ্যাঁ তো মা, পাকা কুল।
নে নে, পাকা কুল। তাহলে খুশি?
খুব টেস্টি, খুব খুশি। ইয়ে।
তুই শুধু শুধু ভাবছিস মিষ্টি, খেয়ে নে।
হ্যাঁ মা,
এই সাইনাজ, কি করছিস?
কি এই তো ডান্স করছি।
এই দেখ, তোর দু বোনের জন্য নেল পালিশ এনেছি, দু কালারের।
ওয়াও, নীল পাখি।
হ্যাঁ, তোর পাখি কোথায়?
পাখি ওইখানে খেলতে গেছে।
খেলতে গেছে।
হ্যাঁ, আমি এটা নেব, এই কালার।
ঠিক আছে, তুই কোন কালারটা নিবি? ঠিক আছে, এটা নিয়ে নে, আমি পাখিকে খেলে এলে দিয়ে দেবো।
ও মা, ও মা, আমাকে দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
কি হয়েছে? তুই পাখিকে দিয়ে আসবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে যা, দিয়ে আসবি।
আমি পাখিকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, ফুসলি ফাসলি নিয়ে বলছে পাখিকে কাঁচকলা দেবে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। তাই না, এই নে, তোর জন্য লঙ্কা ললিপপ এনেছি, নে নে।
কি এ মা, তুমি লঙ্কা এনে বলতো ললিপপ, আমি নেবো না বাবা।
আরে না, গ্রিন কালারের লঙ্কা ললিপপ আর পিঙ্ক কালারের, নে নে নে।
না না
তুই নিবি না?
না,
আরে তুই খেয়ে দেখ,
ঠিক আছে, খেয়ে দেখছি।
দেখ। কি রে, এটা কি?
হ্যাঁ তোমার লঙ্কা ললিপপ।
তাহলে শুধু শুধু ভয় পাচ্ছিলিস। দে আমাকে দে, আমি তোর বোনকে দিয়ে দেবো।
না, আমি খাবো।
দেখেছো বন্ধুরা, নিবে না বললো, আবার নিয়ে নিল। এই নে, কুলটা খেয়ে নে।
ঠিক আছে,
এই আমি খাবো না, তুই খেয়ে নে, তোর জন্য এনেছি কুল।
ঠিক আছে,
আরে আমি খাবো না, তোর জন্য এনেছি কুল, তুই খা।
ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
দেখ বাবা, আমি তো লবণ লাগাচ্ছিলাম।
কি হলো? হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, এই নে, তোর জন্য লঙ্কা ললিপপ এনেছি, কোনটা নিবি?
কি? ওয়াও, লঙ্কা ললিপপ। এটা নিই না, এটা নিই, এটা নিই না, এটা নিই, এটা নিই।
ঠিক আছে, ওইটা নিয়ে নে।
কি ঝাল ঝাল ঝাল, তুমি আমাকে উল্লু বানাবে। ওরে বাবা রে।
আরে কান্না দরকার নেই, আছে এইটা আছে, নে।
না, আমি নেব না, যাও তুমি ঠকাবে।
তুই নিবি না?
না।
এই দেখ, লঙ্কা ললিপপ খেয়ে দেখ।
ওয়াও,
কি রে, কেমন?
হ্যাঁ মা, খুব টেস্টি, ইয়ামি, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে। ওয়াও, কালো জাম মিষ্টি খাই খাই খাই, ভেরি ইয়ামি টেস্টি।
ওয়াও, কালো জাম মিষ্টি খাই খাই খায়। Very yummy tasty. এই সাইনাজ, এ কি করছিস?
কি এই তো খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, তোর জন্য নতুন নতুন খাবার এনেছি।
ওয়াও, নতুন নতুন খাবার কই? দাও দাও।
এই দেখ, একটা নতুন রকমের ললিপপ।
ওয়াও, পাথর।
হ্যাঁ, পাথর সিস্টেমের মতন চকলেট ওর ভিতরে আছে।
হ্যাঁ মা, পাথর।
এই দেখ, লঙ্কা চকলেট দুটো।
ওয়াও, লঙ্কা চকলেট, সব তো নতুন খাবার মা।
হ্যাঁ, এই দেখ লে।
ওয়াও, লে।
এই দেখ বিঙ্গো।
বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল, ইয়ে আমার ভালোবাসা সোনা মা খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি?